এখন তো হাই ভোল্টেজ প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কি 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 কি? আরেকবার বলুন।
এখন তো হাই ভোল্টেজ প্রস্তুতি নিয়ে নিয়েছি, কারণ কাড়ায় আর মানুষ চিনছে না, পুরা মৌসুম হয়েছে। লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে থাকুন।
এ ভাই ভখে দুঃখে রিজ ফুর্তি, এ ভাই ভখে দুঃখে রিজ ফুর্তি।
নমস্কার, আমি রিমোট কন্ট্রোল কাড়া মালিক ভূদেব মাহাতোর ছেলে শম্ভু মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া। গত বছর আপনারা তো রিমোট কন্ট্রোল কাড়ার খেল দেখেছেন, বাইরে বা গাঁয়েই দেখলেন, 20-20 জোড় নিয়ে দর্শকের মন জয় করেছি। এবার এই বছর ভাবছি যে মানে কাড়া যেমন মানে প্রস্তুতি নিয়ে যেমন করছে, যেমন মৌসুম নিচ্ছে, তেমন প্রস্তুতি আছে, কেমন কি আছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এখন তো হাই ভোল্টেজ প্রস্তুতি নিয়ে নিয়েছি, কারণ কাড়ায় আর মানুষ চিনছে না, পুরা মৌসুম হয়েছে। লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে থাকুন।
ওরে আলাপ হলো ফেসবুকে, আমার ভালোবাসা দিলাম তোকে গো। আলাপ হলো ফেসবুকে, আমার ভালোবাসা দিলাম তোকে গো। ওরে প্রথম দেখা কি হলো? এ ভাই প্রথম দেখা করলি যায় পুরুলিয়াতে। ও তুই ভুলে গেলিস গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। তোর ভালোবাসা আজও আছে আমার বুকে, তোর ভালোবাসা আজও আছে আমার বুকে। তুই ভুলে গেলিস গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। ভুলে গেলি গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। এখানে পুরুলিয়াতে, প্রথম দেখা পুরুলিয়াতে। ভুলে গেলিস গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। ভুলে গেলিস গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। আলাপ হলো ফেসবুকে, ভালোবাসা দিলাম তোকে গো, আলাপ হলো ফেসবুকে, ভালোবাসা দিলাম তোকে গো। প্রথম দেখা করলি না, প্রথম দেখা করলি যায় পুরুলিয়াতে, ভুলে গেলি গো, ভুলে গেলি অন্য কাকে পায়ে, ভুলে গেলি গো, ভুলে গেলি পায়ে অন্য কাকে। আহা, ভুলে গেলি পায়ে অন্য কাকে, তুই ভুলে গেলি গো।